জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে আমি প্রথমেই কৃষ্ণকালী মাকে দর্শন করিয়েই আমাদের গোপাল সোনাকে দর্শন করালাম। আজকে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছে বিরাট বড় এক গোপাল। আমাদের মঙ্গলা মায়ের আশীর্বাদপ্রাপ্ত যে উনি একশো গোপালের মা হবেন। এখন পর্যন্ত চৌত্রিশটা গোপাল আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে গেছে। আজকে আমি আপনাদেরকে নতুন একটা আপডেট দিতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন, মন দিয়ে আমার ভয়েস শুনতে থাকুন আর কৃষ্ণকালী মায়ের দর্শন করতে থাকুন। আমি কি নতুন আপডেট নিয়ে আসলাম আর কতটা গুরুত্বপূর্ণ সেটা ভিডিওর মাধ্যমেই আপনারা প্রকাশ পাবেন। চলুন বন্ধুরা, দেখতে থাকুন। আমি Lipsing Mithu, আবারও একটা নতুন আপডেট। আপডেটটি পাওয়ার আগে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না, কারণ ভক্তিমূলক ভিডিও আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদের দিয়ে থাকি কৃষ্ণকালী মায়ের মন্দিরের আর মঙ্গলা মায়ের সম্বন্ধে। আজকে আমি মাকে যে আরসি দর্শন করানো হয়, মায়ের সাজানো পরে যে ফুল মালা সমস্ত কিছু পরিয়ে মা যখন আরসি দর্শন করান, সেই আরসি দর্শনের অলৌকিক একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা চোখ রাখুন আর আমার ভয়েস শুনতে থাকুন, ভিডিওর মাধ্যমেই সবটা আমার ভয়েসের মাধ্যমে প্রকাশ পাবে। আমার মায়ের মন্দিরে অনেক অলৌকিক ঘটনা ঘটে চলেছে প্রত্যেক দিন সকল ভক্তদের মধ্যেই। কেউ বাড়িতে বসে নাম জপ করে, কেউ মন্দিরে এসে জবা ফুল খাওয়ার পরে। তো চলুন আজকে যে অলৌকিক ঘটনাটা ঘটেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভগবানকে আরশি দেখানো বা আয়না দেখানোর একটা অর্থপূর্ণ শব্দ আছে, সেটা কি বলুন তো? চলুন তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে আমাদের যে কৃষ্ণকালী মাকে প্রত্যেক দিন মা সাজানোর পরে আয়না দেখান, তার একটা বিশেষ অর্থ বহন করে। সেটাই আপনাদেরকে জানাবো যে এই আরশি দর্শনের মাধ্যমে কি প্রকাশ করতে চান আমাদের মঙ্গলা মা। আমরা অনেক ভক্তরাই আছি যারা ভগবানকে মন্দিরে খুঁজে বেড়াই, মন্দিরের বাইরে খুঁজে বেড়াই, চারিদিকে ভগবানকে খুঁজে বেড়াই, কিন্তু আসলে কিন্তু ভগবান কোথায় থাকে বলুন তো? হ্যাঁ, আমাদের মন মন্দিরে, যেখানে আমাদের একটা হৃদয়, যেটা হলো স্পন্দন হচ্ছে ভগবানের ইশারায়।
সেই জায়গায় আমাদের ভগবান বাসস্থান করে। আর সেই জায়গা থেকে যদি আমরা ভগবানকে খুঁজে বের করতে পারি, মানে আমাদের মন মন্দির থেকে আমাদের ভগবানকে পেতে হবে। তার জন্য আমাদের ভক্তি, শ্রদ্ধা আর মন পরিষ্কার থাকার দরকার আছে। এই আয়না দেখানোর মাধ্যমেও আমাদের আরেকটা অর্থপূর্ণ শব্দ চলে আসে। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে আয়নার দর্শন করান, সেটা দেখার মতো দৃশ্য। সেই দৃশ্যটাও আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। শুধুমাত্র আপনারা ভিডিওর মাধ্যমেই আমার আপডেট পেয়ে থাকেন আর আমার ভয়েসের মাধ্যমেই সমস্ত কিছু আপডেট শুনতে পান। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যান। আজকেও যদি ভিডিওর লাস্টে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। মঙ্গলা মা নিজের ভাবে পুজো করেন, কোনো মন্ত্র পড়ে না, কোনো কিছু নিয়ম কানুন মেনে না। তিনি তার মতো করে মাকে ডাকেন, ভক্তি ভরে শ্রদ্ধা করেন, ভাবে ডাকেন। মাকে রোজ নতুন বস্ত্রে, নতুন ওড়নি আর নতুন নামাবলী ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলেন প্রত্যেক দিন। ভক্তদের দেওয়া ফুল আর নিজের গাঁথা মালা, পদ্মের মালা দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে তোলেন। আজকে প্রায় বুক পর্যন্ত মায়ের কাছে ফুল এসেছে, মা ফুলে ঢেকে গেছেন একদম। প্রচুর ভক্ত এসেছেন মায়ের মন্দিরে, আর সেটা দেখে অনেক খুশি হয়েছেন আমাদের মঙ্গলা মা। ভক্তরা মাকে অনেক ভালোবাসেন। কৃষ্ণকালী মাকে যেই স্থান দিয়েছে, মঙ্গলা মাকেও ওই একই স্থানে বসিয়ে রেখেছে আমাদের কৃষ্ণকালী মায়ের ভক্তরা। এবার বলি আয়না দেখানোর কথা। ভগবানকে যে আয়না দেখানো হয় সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, কারণ আয়না দেখানো মানে হলো তাকে বাইরে কোথাও খোঁজা নয়, বরং নিজের ভেতরে সত্তার মধ্যে তাকে অনুভব করা। প্রতিটি মানুষেরই মধ্যে ঈশ্বরের অংশ বিদ্যমান। যখন আমরা আমাদের অন্তরকে শুদ্ধ করি, আত্মদর্শন করি, তখন আমরা আসলে নিজেদের ভেতরের ঈশ্বরকে চিনতে পারি। তাই আয়নাটি কোনো কাচের তৈরি নয়, এটি আমাদের নিজের সত্তা। আয়না যেমন আমাদের চেহারা স্পষ্টভাবে দেখায়, তেমনি আমাদের কর্মফল আমাদের প্রকৃত সত্তাকে তুলে ধরে। আমরা যা করি তা ভালো হোক বা মন্দ, তার ফলাফল আমাদের জীবনে প্রতিফলিত হয়। সৎকর্ম হলে ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধার প্রতিচ্ছবি। যখন আমরা ভালো কাজ করি তখন আমরা ভগবানের কাছে আমাদের অন্তরের সৌন্দর্যকে উপস্থাপনা করি।
এর মাধ্যমে আমরা যেন তাকে বলছি, হে প্রভু, দেখুন আমি আপনারই মতো সুন্দর কর্ম করার চেষ্টা করছি। ভগবানকে আয়না দেখানো হলো অহংকার ত্যাগ করার একটি প্রতীক। অহংকার আমাদের অন্তরের দৃষ্টিকে কটু করে তোলে। যখন আমরা নিজেদেরকে আয়নায় দেখি, তখন আমাদের মনে হতে পারে যে আমাদের বাইরের রূপই সব কিছু, কিন্তু যখন আমরা ভগবানকে আয়না দেখাই, তখন আমরা বুঝি যে বাইরের রূপ নয়, ভেতরের আত্মাই আসল। এই উপলব্ধি আমাদের অহংকার দূর করতে সাহায্য করে। এইভাবে ভগবানকে আয়না দেখানো কোনো সাধারণ কাজ না, এটি আসলে আত্মার উপলব্ধি, কৃতজ্ঞতা এবং বিনম্রতার একটি গভীর আত্মাধিক অনুশীলন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।